বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম আলু ভাজি। আপনারা কি কখনো খেয়েছেন ডিম আলু ভাজি? আপনারা খাননি? আপনারা তো অনেকে ডিমের ঝোল করেছেন, ডিম ভুনা করেছেন, ডিম ভেজেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে ডিম আলু ভাজি করে দেখাবো। আপনারা এই রেসিপিটা সকালে নাস্তা করে খেতে পারবেন, পরোটা দিয়ে খেতে পারবেন, গরম ভাত দিয়েও খেতে পারবেন। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক আর আপনারা আমার থেকে শিখে নিন। প্রথমে আমি ডিমটাকে ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে নিয়েছি, তো এবারে আমি দিয়ে দিচ্ছি সুন্দর মতন ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে নিয়েছি, তো এবার আমি চুলাটা জ্বালিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, তো এবার আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, তো এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। মরিচ ফালটা করে রাখছি, তো এবার মরিচ কুচি দিয়ে দিই। মরিচ কুচি পরিমাণ মতন দিয়ে দিই। তো এবার আমি সুন্দর মতন নেড়ে নিচ্ছি। মরিচ পেস্টটা বাদামি কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, তো এবার আমি আলু কুচি করে রেখেছিলাম, ওই আলু কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি সুন্দর মতন নেড়ে নিচ্ছি। যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম ওই ডিমটা দিয়ে দিব। ডিম দিয়ে দিচ্ছি সুন্দর মতো। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এবার আমি সুন্দর মতো নেড়ে নিচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু এটা নাস্তায় খেতে পারবেন আর বা রুটি দিয়েও খেতে পারবেন। দেখেন দেখতে কি সুন্দর লাগছে। ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। ডিম আলু ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নিচ্ছি। দেখেন দেখতে কেমন লাগছে। এটা কিন্তু আপনারা সহজেই বাসায় বানিয়ে খেতে পারবেন। রুটি দিয়ে হোক বা পরোটা দিয়ে হোক, যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন আপনি।
এই যে দেখুন আমার ডিম আর আলু ভাজি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি প্রথমেই বলেছি পরোটা ও রুটি দিয়ে খেতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখাবে। বন্ধুরা।